Welcome my channel. আজ আমি তোমাদের অন্যোন্যক কী, অন্যোন্যক সম্বন্ধে কিছু বিস্তারিত আলোচনা করছি। অন্যোন্যক কাকে বলে, অন্যোন্যক কী? অন্যোন্যক হলো দুটি সংখ্যা যাদের একে অপরের দ্বারা গুণ করা হলে গুণফল এক হয়, তাহলে সংখ্যা দুটিকে একে অপরের অন্যোন্যক বলে। যেমন উদাহরণ হিসাবে আমরা বলতে পারি যে কোনো দুটি সংখ্যা, ধরো পাঁচের সঙ্গে যদি আমরা গুণ করি একের পাঁচ, তাহলে আমরা গুণফল পাবো কত? এক। অর্থাৎ পাঁচ এর অন্যোন্যক হলো একের পাঁচ। ঠিক একই রকম ভাবে আমরা যদি সাতের অন্যোন্যক লিখি, সাতের অন্যোন্যক হবে একের সাত। কেন সাতকে যদি আমরা একের সাত দিয়ে গুণ করি তাহলে সাত সাত কেটে যাবে, উত্তর হবে এক। তাহলে যে কোনো দুটি সংখ্যার গুণফল যদি এক হয় তাহলে সংখ্যা দুটিকে আমরা বলছি অনন্য সংখ্যা। আবার একের তিন এর অন্যোন্যক হবে তিন, অর্থাৎ একের তিনকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে তিন আর তিন কাটছে, গুণফল পাওয়া যাবে এক। তাহলে একের তিনের অন্যোন্যক হচ্ছে তিন। আবার মাইনাস দুইয়ের পাঁচ এর অন্যোন্যক কত হবে? মাইনাস দুইয়ের পাঁচের অন্যোন্যক হচ্ছে মাইনাস পাঁচের দুই। আমরা যদি মাইনাস দুইয়ের পাঁচের সঙ্গে যদি মাইনাস পাঁচের দুইয়ের গুণ করি তাহলে আমরা পাবো পাঁচ আর পাঁচ কাটবে, দুই আর দুই কাটবে, এই মাইনাস ওয়ান আর এই মাইনাস, তবে হয়ে যাবে প্লাস ওয়ান, অর্থাৎ গুণফল হবে এক। এক্ষেত্রে যদি আমরা প্লাস পাঁচের দুই করি তাহলে উত্তর হয়ে যাবে মাইনাস এক, কিন্তু আমাদের অনন্যকের গুণফল হয় সবসময় প্লাস এক, এটা খেয়াল রাখবে। তাহলে তোমাদের মাথায় একটি প্রশ্ন আসতে পারে যে কোন সংখ্যার অনন্য, কোন সংখ্যার অনন্য সেই সংখ্যা, এমন একটা সংখ্যা আছে যে সংখ্যাটাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে এক হয়। যেমন এক, এককে আমরা যদি এক দিয়ে গুণ করি তাহলে এক হয়। তাহলে অর্থাৎ এক এর অন্যোন্যক হবে এক, কেবলমাত্র একের অনন্যকে হয় এক। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো।